গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো এখন বাজে ভোর সাড়ে পাঁচটা আর আমি উঠে পড়েছি। ছেলে স্কুলের টিফিন বানাতে হবে, তাই একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। ছেলে এখনও ঘুমোচ্ছে আর হাজব্যান্ডও এখনও ঘুমোচ্ছে। ছেলেকে ওই পৌনে ছটার দিকে ডাকবো। তো এখন একটু ফ্রেশ হয়ে তারপরে যাব কিচেনে। আজকের একটু পাস্তা বানিয়ে দেবো ওকে। তো চলো মোটামুটি ফ্রেশ হয়ে গেলাম, তারপরে এখন যাব কিচেনে। তো দেখো পাস্তা আমার রেডি হয়ে গেছে। এবারে টিফিন বক্সে এটা প্যাক করে দিচ্ছি। আর ও রেডি হয়ে গেছে, শুধু পাস্তাটা একটু গরম বলে ওয়েট করছিলাম। তো চলো ওকে প্যাক করে দিয়ে দিই। এরপরে তোমাদের দাদাভাইয়ের জন্য রান্না বসাবো। তো দেখো একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে ওই কাঁকরোল আর আলু ভাজি করছি। তো মোটামুটি রান্না হয়ে গেছে, আজকে বিশেষ কিছু রান্না করিনি। ডাল, আলু ভাজা, ভেন্ডি ভাজা আর কাঁকরোল ভাজা, তো সেগুলো প্যাক করে দিয়ে দিয়েছি। তো এরপরে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছিলাম, তো সেইগুলো নিয়ে একটু ছাদে দিয়ে আসি। সকালবেলা হালকা রোদে জামা কাপড়গুলো ভালো শুকনো হয়ে যাবে, আর বেশি রোদ হলে না জামা কাপড়ের কালারগুলো অনেকটা ডিসকালার হয়ে যায়। তো চলে এসেছি ছাদে। তো একদিকে না একটু একটু মেঘ করছে, মানে মাঝে মধ্যে রোদ উঠছে, আবার মাঝে মধ্যে একটু একটু মেঘ করছে। তো মনে হয় না বৃষ্টি হবে বলে। তো চলো জামা কাপড়গুলো শুকনো দিয়ে দিই। তো দেখো ছাদ থেকে ঘুরে এসে ডাইনিং টেবিলটা ক্লিন করে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই খেয়ে গেছে, তারপরে থালাগুলো তুলে দিয়েছিলাম, টেবিলটা মোছা হয়নি, তো এখন ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি।
আর এরপরে চলে এসেছি ঝাড়ুটা দিয়ে নিতে। একটু পরে তাপসী দিয়ে আসবে, তাও বাসি ঘর বলে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজকে না খুব সুন্দর রোদ উঠেছে, তো এবারে দেখি দরজা জানালার পর্দাগুলো না সব ধুয়ে দেবো, পুজো আসছে। আর মাঝে যা বৃষ্টি গেল এগুলো একদম ধুতে পারিনি, ভালোই নোংরা হয়ে আছে জানো তো। শুধু ছেলের ঘরে দরজার পর্দা দুটোই ধোয়া হয়েছে, তো ওগুলো এখনও লাগানো হয়নি, মানে ক্লিন হয়ে গেছে, রাখা আছে। দেখি কাজগুলো করে শেষে পর্দাটা লাগিয়ে দেব। আর চলো মোটামুটি ঝাড়ু দিয়ে তারপরে যাব বিছানাগুলো তুলতে, এখনও বাসি বিছানা তোলা হয়নি। তো প্রথমে এলাম আমাদের বেডরুমটা ক্লিন করার জন্য, তো এরপরে যাব ছেলের রুমটা ক্লিন করতে। আর আজকে চেষ্টা করছি ঘরের কাজগুলো একটু তাড়াতাড়ি করার, তার কারণ হলো একটু আজকের hair care আর skin care করব। অনেক দিন তো করা হয় না এগুলো, আলসেমির জন্য বলো বা বিভিন্ন কাজও থাকে, তো আজকের একটু তাড়াতাড়ি কাজগুলো করার চেষ্টা করছি। তো দেখো আমাদের বেডরুমটা ক্লিন করে এখন চলে এসেছি ছেলের রুমের বেডটা ক্লিন করে নিতে। আর এই বেডটা ক্লিন করেই দেখি পর্দাটা লাগিয়ে দেব। তো বন্ধুরা আমার ঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন একটু ভাবছি না hair care করব। আসলে এই বর্ষার সিজনে না এতটা পরিমাণে hair ফল হয়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ এই যে দেখো স্মৃতির এই কাজটা সামনটা অনেকটা না ফাঁকা হয়ে গেছে। তো অনেক দিন hair care করা হয়নি, সেটা কাজের চাপ বলো বা নিজের আলসেমির জন্য এতটা মানে একটুও যত্ন নেওয়া হয়নি, আর এতটা পরিমাণে hair ফল হচ্ছে, আর মানে মনে হচ্ছে যা এই পুজোর সময় আর এইরকম হয়ে গেল। তো এবার একটু যত্ন নেব, সেই সঙ্গে একটু স্কিন কেয়ারও করব।
আর আমার চুলটা যে খুব ঘন তা বলবো না, তবে মাঝে ঠিক ছিল জানো তো, একটুও hair ফল হচ্ছিল না। তো কিছু ঘরোয়া উপাদান আমি ব্যবহার করতাম, তাতেই আমার hair ফলটা একদম টোটালি বন্ধ হয়ে গেছিলো। কিন্তু এই ধরো তিন চার বছর আগে এতটা পরিমাণে hair ফল হতো, যদিও বা আমার থাইরয়েড আছে বুঝলে তো, তো তারপরেও আরও বিভিন্ন কারণে হয়তো এত hair ফল হতো। তো অনেক প্রোডাক্ট ব্যবহার করেছি, অনেক টাকা খরচ হয়েছে, কিন্তু কোনো কিছুতে কিচ্ছু হয়নি। স্কিনের বিভিন্ন প্রোডাক্ট মেখেছি, উপকার পেয়েছি, কিন্তু হেয়ারের ক্ষেত্রে না আমার কোনো প্রোডাক্টই কাজ করেনি। তো তারপরে ইউটিউব দেখে আমি নিজে কিছু ব্যবহার করে করে তারপরে দেখলাম কিছু ঘরোয়া উপাদান ব্যবহার করে আমার hair ফলটা টোটালি স্টপ হয়ে গেছিলো। আবার আবার অনেক দিন মানে যত্ন নেওয়া হয়নি, আবার শুরু হয়েছে hair ফলটা, এবং ভালোই শুরু হয়েছে, অনেকটা ফাঁকা হয়ে গেছে সিঁথির ধারটা, মানে এই সামনটা, পিছনের দিকটা ঠিক আছে, এই সামনটা অনেকটাই ফাঁকা হয়ে গেছে। তো আজকে যেহেতু তাড়াতাড়ি কাজগুলো হয়ে গেছে, তো ভাবলাম একটু hair কেয়ারও করি আর একটু স্কিন কেয়ার করি, সামনে পুজো আছে। আর যেসব ঘরোয়া উপাদান দিয়ে আমি স্কিন কেয়ার করি আজকে সেগুলো নেই, তো ওই জন্য ওই স্ক্রাবার আছে, একটা প্যাক আছে, ওইটা দিয়ে আজকে স্কিন কেয়ার করব। আর কি ঘরোয়া উপাদান আমি ব্যবহার করি হেয়ারের জন্য সেটা তোমাদের দেখাই। এটা না সত্যি ব্যবহার করলে পরপর যদি তুমি, আর গাড়ির আওয়াজ প্রচুর রোডের ধারে না, তো যেটা বলছিলাম, পরপর যদি এই যে আমি উপাদানটা ব্যবহার করি না, তুমি টানা এক মাস একটু কন্টিনিউ ব্যবহার করলে hair ফলটা সত্যি কমে যায়। তো চলো দেখাই তোমাদের আমি কি কি ব্যবহার করি। তো দেখো এই hair কেয়ারের জন্য নিয়ে নিয়েছি হচ্ছে ফ্ল্যাক্সিড। এটা অনলাইনে আমি অর্ডার করেছিলাম, এই ফ্ল্যাক্সিড নিয়ে নিয়েছি। আর এটা অনেক দিন চলছে, একবার নিলে অনেক দিন চলে যায়। আর এই দেখো রোজমেরি পাতা, যেটা রোজমেরি লিভস, এটাও আমি অনলাইনে নিয়েছিলাম। আর দেব হচ্ছে আমলা, রিঠা আর শিকাকাই যে পাউডার পাওয়া যায় সেই পাউডার একটু দেব। আর ক্যাস্টর অয়েল, এই যে ক্যাস্টর অয়েল, আর হচ্ছে অলিভ অয়েল। আমার অলিভ অয়েলটা অনেকটা শেষ হয়ে এসছে। এই অলিভ অয়েলটা আমার স্কিনে বা এটা দুটো ইউজ করা যায়, স্কিনে আবার হেয়ারে, এটা খুব ভালো। তো এই কটা দিয়েই আমি বানাবো। হ্যাঁ, আর আমি কোনো ব্র্যান্ডের কোনো অ্যাড দিচ্ছি না, এই কটা ব্যবহার করে আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি, তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। তো দেখো প্রথমে খানিকটা জল দিয়ে দেব।
এই জলটা একটু গরম হবে, ফুটবে, তারপরে এক এক করে জিনিসগুলো দেব। তো দেখো জল ফুটতে শুরু করে দিয়েছে। তো আমার রোজমেরির যে লিভসের যে প্যাকেটটা একটা কাটা ছিল, ওই জন্য যেটা দেখালাম ওটা নতুন ছিল, তো কাটা প্যাকেট থেকে খানিকটা রোজমেরি লিভস দিয়ে দিলাম। আর এই পাতাটা না, রোজমেরি লিভসটা তোমার চুল গজাতে সাহায্য করে। তো একটু আস্তে করে দিই, হাই ফ্লেমে ছিল, মিডিয়াম করে দিলাম। এটা খানিকটা ফুটবে। তো দেখো এটা ফুটছে, তো অনেকটা হলুদ মতো কালার চলে এসছে। আর এরপরে আমি দেখো এই যে ফ্ল্যাক্সিড যে বীজটা, এটা এর সঙ্গে অ্যাড করে দেব। এই যে এটা খানিকটা ফুটতে দিলে কি হবে, এটা জেল মতো হয়ে যাবে। আর এটা আবার ফ্ল্যাক্সিড জেলটা আবার মানে চুল ওঠাটা কমিয়ে দেবে, আবার প্লাস চুলটা সিল্কি বানাবে। তো এবারে এটা নামিয়ে নেব, ছেঁকে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে না আর একটু ঘন হয়ে যায়, ওই জন্য গরম অবস্থাতেই একটা ছেঁকে নেব। তো দেখো একটু ঘন ঘন হয়ে গেছে। তো অনেকে আরও থকথকে বানায়, তো আমি এইরকম হালকা একটু জল জল থাকে এরকম অবস্থায় নামিয়ে নিই। তারপরে এর সঙ্গে দেখো ওই আমলা, রিঠা, শিকাকাই যে পাউডার আছে এটা অ্যাড করছি। এটা অনেক সময় না মানে মাথার ভিতরে যদি অয়েলি ড্যান্ড্রফ থাকে, একটা তেল তেল ভাব থাকে, অনেক সময় কেটে যায়। তারপরে শ্যাম্পু বারবার করার ফলে চুলটাও ক্ষতি হয়, সেটার থেকেও রক্ষা করে। তো আর এই দেখো অলিভ অয়েল একটু দিয়ে নিচ্ছি, আর ক্যাস্টর অয়েল, যেগুলো মানে hair ফল হয়ে ফাঁকা ফাঁকা হয়ে গেছে স্মৃতি টিতিগুলো, ওইগুলো নতুন চুল গজাবে। তো এইগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা মিশ্রণ করে নিয়েছি। এবারে ঠান্ডা করতে দিয়েছি, ততক্ষণ ওটা ঠান্ডা হচ্ছে আর আমি মুখে একটু স্ক্রাব লাগিয়ে দিচ্ছি, একটু ম্যাসাজ করব। আর অন্য সময় না ঘরে চালের গুঁড়ো, দই, হলুদ, মধু এগুলো দিয়েই করি, আর আজকে নেই ওইগুলো, ওই জন্য কিছু প্রোডাক্ট ইউজ করছি, আর এটাও ভালো। তো প্রথমে স্ক্রাবারটা দিয়ে একটু ম্যাসাজ করে নিয়ে তারপরে দশ মিনিট রেখে একটা ভিজে গামছা বা টাওয়েল দিয়ে মুছে নিয়ে তারপরে প্যাকটা লাগিয়ে রাখতে হবে। তো চলো প্রথমে এই স্ক্রাবার দিয়ে ম্যাসাজ করে নিই, তারপরে হেয়ারের ওই যে জেলটা বানিয়েছি ওটা মাথায় দিয়ে নেব, তারপরে প্যাকটা মাখবো। তো চলো।
তো দেখো এরপরে প্যাকটা লাগিয়ে নিচ্ছি। আর এই প্যাকটা মানে কালারটা হচ্ছে একটু কালচে টাইপের, মাখার পরে না যেন মনে হবে ভূত ভূত লাগে জানো তো দেখতে। আর এটা মেখে ওই পনেরো মিনিটের মতো রাখবো, তারপরে স্নান করে আসবো। তো চলো প্যাকটা লাগিয়ে নিই। তো চলো স্নান করে চলে এসেছি, এরপরে পুজোটা দিয়ে নিচ্ছি। আজকে খুব তাড়াতাড়ি ঘরের কাজগুলো হয়ে গেল, রান্নাও হয়ে গেছে। তো এরপরে ছাদে জামা কাপড়গুলো আনতে যাব। মাঝে মধ্যে দেখছি একটু মেঘ মেঘ করে আসছে, তো সকালে দিয়ে এসেছি তো শুকিয়ে গেছে। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
র না র না র নু।
তো বন্ধুরা আমার সংসারের কাজ কমপ্লিট হয়ে গেছে। একটু hair care করলাম, skin care করলাম, স্নান করে পুজো দেওয়া হয়ে গেল। তারপরে মেঘ করেছে দেখে ছাদে চলে গেলাম, জামা কাপড়গুলো নিয়ে এলাম। জামা কাপড়গুলো নিয়ে এলাম তো বৃষ্টি শুরু হয়ে গেল। তো মোটামুটি সব কিছু কাজ কমপ্লিট করে ফেললাম। মাঝে মধ্যে নিজেদেরও একটু যত্ন নিতে হয়, সবসময় আবার হয়ে ওঠে না। তো আজকের vlogটা এখানে শেষ করব। তোমাদের আজকের vlogটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে পাশে থেকো, তোমরা পাশে না থাকলে আমি একটুও এগোতে পারবো না। তো তোমরা এইভাবে সঙ্গে থেকো। আজকের vlogটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো আর সবাইকে ভালো রেখো। টাটা।